আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো একটা খুব দুঃখজনক একটা ব্যাপার নিয়ে আসলাম আপনাদের মধ্যে। তো আমার বাঙালি ভাই, আমার সাথে এক বাঙালি ভাই, তো ওনার সাথে একটা খারাপ ঘটনা ঘটতে গেছে একটা রোম শহরের মধ্যে। তো কি ঘটনা ঘটছে এটা তার মুখে আমরা শুনব। তো পুরো ভিডিওটা কষ্ট করে অন্তত অন্য অন্য ভিডিও দেখছেন আর না দেখছেন, এই ভিডিওটা অবশ্যই দেখবেন পুরোপুরি, না টাইম না, এটা দ্বারা আপনারা অনেক কিছু শিখতে পারবেন যারা ইতালি বা রোম শহরে অন্তত নতুন আসবেন, ঠিক আছে? তো পুরো ভিডিও নাটকটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকে তো
তো আপনার সাথে কিরকম একটা খারাপ ঘটনা ঘটছে যেটা আমার বলছিলেন, একটু বলেন তো ভাই।
ভাই প্রথম থেকে বলতে গেলে আমি হইলো কাজ করি রেস্টুরেন্টে। তো আমার কাজ শেষ হয়েছে আড়াইটা বাজে, তো আড়াইটা রাত্রে আড়াইটা।
হ্যাঁ,
তো আমি বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো আমার বাসার সামনে আসার সময় কিছু মানে তিনজন ছিল, তো তারা আমাকে ফলো করতে করতে আমার বাসা অবধি পর্যন্ত চলে আসছিল। তো ওইখানেই আমাকে আর কি সুইচ গিয়ার দেয়া পার দিয়া আর কি আমার মোবাইল মোবাইল নিয়ে গেছে গা। তো আমাকে মারারও প্ল্যান ছিল তাদের, আমার মুখ যাইতে ধরে রাখছিল।
হুম হুম
তারপর আমার নিজে ফালাইয়া মনে করেন যে আমার তিনটা মানে পার দিছে, ঠিক আছে। তো আমি এমত অবস্থায় মনে করেন যে আমি কিছুই বুঝতে পারি নাই। তো আমার মাথার ভিতরে অনেক কিছুই সেন্স হারাই গেছিল, ঠিক আছে। তো আমি পরবর্তীতে যখন ওরা চলে যায় তখন আমি বাসায় উঠে আসছিলাম, তখন দেখি পিঠে মানে অনেক ঠান্ডা লাগতেছে, ঠান্ডা অনুভব হইতেছিল। তখন ভাবলাম যে পিঠে তো আমি কোনো কিছু পানি পুনিও ফালাইনি আর পানির ভিতরে পড়িনি। তো পিঠে হাত দিয়ে দেখি যে আমার মনে করেন যে রক্ত, অনেক রক্ত পড়ছে, ঠিক আছে। রক্ত অবস্থায় অনেক ধরনের ইয়ে হয়েছে। তো আমার কাছে ফটো আছে তার।
দেখান তো ভাই, ফটোগুলো দেখান তো ভাই, কি ঘটনা ঘটছে। আপনারা হয়তো বা মুখের ঘটনা শুনলে বিশ্বাস করবেন, কিন্তু আবার ছবি দেখলে আরো বেশি বিশ্বাস করবেন তার সাথে কি ঘটনা ঘটছে।
ভাই দেখেন আমাকে মনে করেন যে তিনটা ঘাই দিছে, বুঝছেন। আমি অনেক চিল্লা ফাল্লা করছিলাম, তো কেউ আসে নাই সামনে, কেউ আসে নাই আমারে ধরতে বা কিছু করতে।
দেখছেন অবস্থা,
তো আমি অনেক মানে ক্লান্ত ছিলাম, শনিবারের দিন কাজ করছি। তো ভাই কি বলবো, নিজের অবস্থা খারাপ ছিল। এই যে দেখেন আমার গেঞ্জির অবস্থা কি হয়েছে, তো আমার অবস্থা পুরা নাজেহাল করে দিছে।
আহা রক্ত রে, খুব খারাপ পরিস্থিতি।
তো আমার
আচ্ছা ভাই, আপনি কি এই পুলিশ কি কেস কি আপনাকে করছেন?
হ্যাঁ পুলিশ কেস করছি বলতে গেলে আমি অ্যাম্বুলেন্স ফোন দেওয়ার পরে সাথে সাথে পুলিশ ক্যারিবিয়ান আসছিল, কিন্তু তারা এখন তোমায় কোনো কিছু জানাইতেছে না। তো আমার কোনো না না সেটাও বলা যাইতেছে না, এখন পর্যন্ত তারা আমাকে কোনো ইনফরমেশন দেয় নাই।
মানে আসামি এখনো কি ধরা পড়ছে?
তো আমাকে বলছে যে তুই আশাবাদী থাক, তোর এইগুলা পাবি, কিন্তু এখন পর্যন্ত আজকে এক মাস দশ দিন হয়ে গেছে, আমি কোনো কিছু পাইনি।
আপনার সাথে কি কি ছিল যে যে সবকিছু নিয়ে গেছে?
আমার সাথে মানি ব্যাগ ছিল, আইফোন চোদ্দো প্রো ম্যাক্স ছিল, কিন্তু আমার মোবাইলটা নিয়ে যাওয়া হয়েছে আর আমার ঘড়ি নেওয়া হয় নাই, ঘড়ি নিতে পারে নাই। আর মানি ব্যাগে টাকা ছিল আর মনে করেন নিয়ে আসছিল। অনেক জোর জবরদস্তি করছে আমার সাথে, পাঁচরা পাঁচরি করা হয়েছিল। আমি অনেক চিল্লাপাতা করেছিলাম, আমার আব্বুর অনেক ডাকাডাকি করছিলাম, কিন্তু কেউ আসেনি আগে, কারণ তিনটা বাজে তখন, ঠিক আছে, বাসা আসতে আসতে মানে তিনটার এদিক ওদিক হবে, কিন্তু ওই টাইমে কেউ ছিল না বিধায় আমাকে একা পেয়ে মনে করেন যে আমাকে অনেক মনে করেন পার দিয়া, ঠিক আছে, ছুরি দিয়ে দিয়া আঘাত কইরা তারপর আমার মোবাইলটা নিয়ে যাওয়া হয়েছে। অনেক অনুভব করছি, ব্যথা পাইছি, ঠিক আছে, ছয়টা শিলি লাগছে, অনেক হসপিটালে নেওয়া হয়েছে, তারপরে তারা অনেক কিছু লেখছে, অনেকক্ষণ হসপিটালে থাকা হয়েছে, একদিন দুই দিন পর্যন্ত আমার হসপিটালেই কাটছে। তো কি বলবো ভাই, অনেক ব্যথায় তারপরে এখন পর্যন্ত আমি কাজে যাইতে পারি না। আজকে এক মাস পনেরো দিন হয়ে গেছে গা, এক মাস পনেরো দিন হয়ে গেছে আমি কাজে যাইতে পারি না। আমার ফ্যামিলি আছে এখানে, আমার ফ্যামিলিটা কিভাবে চলে, ঠিক আছে, এটা আইন।
আচ্ছা ঠিক আছে, তার মানে আপনার কথায় আমরা বুঝতে পারলাম যে এই মুহূর্তে আপনার জব নাই। আপনার যেই যে আপনার সাথে যেই অ্যাক্সিডেন্টটা ঘটছে, এই অ্যাক্সিডেন্ট ঘটার পর আপনার জব গেছে চইলা, আপনার কাছে মোবাইল ছিল, টাকা ছিল, সবই নিয়ে গেছে। তার মানে এই মুহূর্তে আপনার অবস্থা খুবই করুণ।
হ্যাঁ ভাই, এই মুহূর্তে আমার অবস্থা অনেক খুবই করুণ। দেখেন আমি কি করব, এখন চলতেছি ফিরতেছি, কিছু করার নেই। এখন ব্যথার অনুযায়ী তো আর কাজ করা সম্ভব না, যেহেতু হসপিটাল গেছি, হসপিটাল যাওয়ার পরে বলতেছে যে মালাতির সার্টিফিকেট।
রাইট
তো আমি দেশের থেকে দেশে গেছিলাম, তো দেশের থেকে আসার দুই দিন পরেই লোক আমি কাজে ঢুকছি। তো ওই মতো অবস্থায় তো আর তারা কন্ট্যাক্ট করে নাই, কন্ট্যাক্ট করে নাই বলতে গেলে দুই দিন হয়েছে প্রবারে করতেছে, ঠিক আছে, পরীক্ষা করতেছে কাজের। তো এখন তো কন্ট্যাক্ট করবে যেদিন, তার আগের দিন এই ঘটনা হয়েছে, ঠিক আছে।
হুম
তো এখন কন্ট্যাক্টও করে নাই যে আমি টাকা পাইমু বা আমার একটা ইয়া, হ্যাঁ পাইতে পারি যদি মনে করেন তারা সম্ভবত সবকিছু ঠিকঠাক মতন সবকিছু কার্যক্রম চালু কইরা যদি উপস্থাপন করতে পারে, বা তারা ক্রাইমগুলা যদি মেনটেন কইরা যদি তাদেরকে আসামিগুলা ধরতে পারে, তাইলে আমাকে হয়তো বা সরকারের উপলক্ষে কিছু টাকা দিতে পারে। কিন্তু ভাই আমার এই ইয়াটা তো পাম না, এই আঘাতটা তো আর সম্পূর্ণটা ইয়া হবে না।
রাইট রাইট যে আঘাতটা গেছে সেটা তো আপনার কাছেই থাকবে। তো ভাই আপনি আপনার সাথে ঘটনা যে ঘটছে এটা কোন জায়গার থেকে ঘটছে?
এটা ভাই আমার বাসার সামনে থেকে তেরমিনি, তেরমিনির সাথে আমার বাসা। তো বাসার নাম হইল গা বিয়া প্রিন্সিপে আহমেদীয় শান্ত সেসন্ত অত।
আচ্ছা যাই হোক, বাসার এত ঠিকানা কম লাগবো না। তো মানে এটা হলো রোম শহরের টার্মিনাল আশেপাশে, মানে একদম পুরো সেন্টারে ঘটছে আপনার সাথে
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তেরমিনির আশেপাশে। আর এখানে অনেক মনে করেন যে ক্রাইম প্রতিনিয়ত হইতেছে, অনেক মানুষ, অনেক বাঙালিরা অনেক মানে পরিস্থিতির শিকার হইতেছে, অনেক মনে করেন যে টাকা সম্পদ মোবাইল টোবাইল সব হারাইতেছে ওদের জন্য।
হইতাছে। তো এখন বর্তমানে মনে করেন অনেকে কিন্তু আপনার মতো রাত্র করে কাজ থেকে আসে, কারণ অনেকে রাত্র কাজ বারোটা একটা দিকে শেষ হয়, তো তারা কিভাবে সাবধান আসতে পারবে?
তো এখানে
আপনার কাছে কি মনে হয় কিভাবে সেফভাবে আসতে পারবে?
তাদের উপলক্ষে আমি একটা কথাই বলবো যে সবাই আপনার ডকুমেন্ট কোনো সময়তে আপনার পকেটে রাখবেন না, আর টাকা পয়সা তো নাই, মোবাইল টোবাইল যাই চালান, ঠিক আছে, যদি পারেন অন্তত দুইটা মোবাইল রাখেন, দুইটার মধ্যে যেটা দামি সেই মোবাইলটা আপনার বাসায় রেখে যান, আর আরেকটা মোবাইল ইউজ করেন যেটা আমার পার্সোনালি, ঠিক আছে, দেশে থেকে ফোন করার জন্য বা কোনো কিছু আদান প্রদান করার জন্য, সেই ফোনটা ইমার্জেন্সির কারণে আপনি একটা ফোন ইউজ করতে পারেন।
ইমার্জেন্সি।
কিন্তু দামি ফোন ভাই আপনার সাথে রাখেন না, এমনকি ভাই আপনার জিমেল অনুযায়ী আপনার মোবাইল কিন্তু ওই মোবাইলেই থাকে, তো আপনার ব্যাংকের সব কিছু আদান প্রদান কিন্তু ওই জিমেলের মাধ্যমে হয়। তো ওই জিমেলটা আপনার যদি ঠিক থাকে তাহলে আপনি ঠিক, আর যদি জিমেল না ঠিক থাকে তো আপনিও ঠিক না ভাই, কারণ আপনার মোবাইল থেকে ওই জিমেল দিয়ে আমরা অ্যাকাউন্ট থেকে হ্যাক করতে পারে। যেমন আমার একশো ইউরো চলে গেছে গা, আমার ব্যাংক কার্ড থেকে একশো ইউরো চলে গেছে, তারপর আমি রিটার্নটা আনছি ব্যাংকের মাধ্যমে, ঠিক আছে। তো আপনারা যেহেতু মনে করেন যে হয়তোবা বোঝেন না, নতুন আসছেন, তাদের উপলক্ষে বিশেষ করে বলি যে ভাব দেখায় না ভাই, আপনি আপনার মতন চলেন ঠিক আছে, কিন্তু একটু সেফে থাকেন, দেখেন আশেপাশে যে কোনো কোনো ক্রাইম মানুষগুলো আছে কিনা, যে যারা ক্রাইম করে, বিশেষত আরব আরব কান্ট্রি যেগুলা মনে করেন মারক্কি বা আলবানিস, ঠিক আছে, ওরা কিন্তু বহুত খারাপ হয়। আর নাইজেরিয়ানরা বলতে গেলে যে ততটা খারাপ না, তারা মনে করেন যে আপনার মাইরা নিব না, কিন্তু আপনার থেকে ছিনায় নিব কিন্তু মারবো না, এটুকু গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে। কিন্তু আপনারা সব সময় সেভে থাকেন, আর আপনারা ডকুমেন্ট সব সময় ফটোকপি করে নিজের পকেটে রাখেন। আর টাকা পয়সা তো ভাই নিয়ে নেই না, কারণ টাকা পয়সার জন্য আপনার আপনার মৃত্যু পর্যন্ত যাইতে পারে গা।
রাইট।
এমন একটা কাহিনী হয়েছে ভাই, আমার জানা মতে, আমি তার জন্য টাকা উঠাই দিছি, তার বাড়ি দিয়া ভাই মনে করেন যে প্রায় ছয় মাস পর্যন্ত সে হসপিটাল ছিল, এবং কি হসপিটাল থাকা অবস্থায় সে ছয় মাস পরে ইন্তেকাল করেন। তার জন্য আমরা মসজিদ থেকে টাকা উঠাই দিছি। তো ভাই মরক্কি বা আলবানি সেটা আসলে উল্লেখ করা ঠিক না, কিন্তু তাদের থেকে সবাই থেকে আমাদের বাঙালিও কিন্তু আছে ভাই, এর মধ্যে অনেকেই বাঙালি কিন্তু জড়িত আছে তাদের ইনফর্ম করার জন্য, যে আপনার কাছে এটা আছে ওইটা আছে, ঠিক আছে, তাদের কাছে ইনফর্ম করে দেয়।
রাইট।
আর তারা কিন্তু আপনার মনে করেন যে ঘায়াল করার জন্য প্রস্তুত থাকে সর্বদা, ঠিক আছে।
তার মানে আপনার কথা বলতেছেন যে যারা রাতে কাজ করতেছে তারা মূলত একটু অনেকটাই সেফ ভাবে আসার মানে জন্যই করতেছেন নাকি, এই কথাই বলতে যেতেছেন?
আপনারা হ্যাঁ হ্যাঁ ভাই আপনার কথা রাইট, কারণ এখানে সেফটি থাকাটাই হলো মূল বিষয়। কারণ আপনি আপনার ফ্যামিলি আছে, আপনার কিছু হইলে আপনি শুধু না, আপনার ফ্যামিলি কিন্তু কাঁদবে, ঠিক আছে।
রাইট।
সবাই কিন্তু আপনার জন্য টেনশন করে, আপনার ইনকামের সোর্স যেটা ইনকাম দিয়েই আপনার ফ্যামিলিটা চলে। তো আপনার যে টাকাটা যদি আপনার ছিনতাইকারী বা কোনো খারাপ ইয়াতে চলে যায় বা ক্রাইম করে নিয়ে যায়, তখন আপনার কি হবো, আপনার ফ্যামিলিটা ভুক্তভোগী হইব, আপনি ভুক্তভোগী হবেন, ঠিক আছে। কিন্তু আপনি কোনো কিছুই পাইবেন না ভাই, কারণ আপনি কেস করবেন এই পর্যন্তই, আর কিছুই না। এখন পর্যন্ত আমার যেহেতু ইনফরমেশন আসে নাই, তো আশা করি আসতেও পারে, ঠিক আছে। তো এখানে আইন ততটাও খারাপ না, যে আমরা যতটুকু ভাবি বা কিছু করি, ঠিক আছে, তাদেরও কাজ তারা চালায়া যায়। কিন্তু এখন ভাবা উচিত হইল গা যে এটা কথা হইলো যে আপনি কতটুকু সেভে থাকবেন, আপনার ভিতরে হলো সব। আপনি যদি চান যে আমি সেভে থাকবো, ঠিক আছে, আমি কাজের থেকে আসছি, আমি আশেপাশের দিকে ফলো করব। আর বিশেষত মোবাইল হাতে নিয়ে কখনো আপনারা চলেন না, তাহলে আপনার মোবাইল হয়তো যাইবো আর নয়তো আপনার জান যাইবো ভাই, ঠিক আছে। তো আপনারা সম্ভবত মোবাইলটা পকেটে নিয়ে তারপরে কিন্তু চলাচল করেন, সবচেয়ে ভালো হবে। আর এখানে দেশ উল্লেখ করার মানে যে না ওই দেশের লোক করছে, ঠিক আছে, তো আপনি কিভাবে বলবেন? আপনার পকেট মেরেও নিয়ে যেতে পারে, বা আপনার মনে করেন যে ইয়া করেও নিয়ে যেতে, বাড়ি দিয়ে নিয়ে যেতে পারে, আপনি দেখবেন না। তো তার চেয়ে বরং আমরা অনির্দিষ্ট ভাবে বলা যায় যে তাদের থেকে যাদের দেখবেন আপনি যে এরকম মানে ভাগভূমি দেখলেই বোঝা যায় যে ওই মানুষটা আপনার সাথে ক্রাইম করার জন্য প্রস্তুত আছে, তো আপনিও ওইখান থেকে সইরা অন্য রাস্তা দিয়ে ঢোকেন। আর সর্বোপরি একটা কথা হলো, আপনি যেখান দিয়ে দেখবেন যে সিসি ক্যামেরা আছে বা পুলিশ স্টেশন আছে, তো ওইখান দিয়ে আসার চেষ্টা করেন, হয়তো বা একটু দূর হইতে পারে, কিন্তু ওইখান দিয়ে আসার চেষ্টা করেন, আপনি ভাই সেফ। আপনি এর চাইতে আপনার ব্যাট মানে অপশন নাই, ঠিক আছে, এটারও এটার থেকে বেটার অপশন নাই। আপনি দেখবেন আপনি একটা জায়গায় কাজ করলে আপনি বুঝতে পারবেন যে এখান দিয়ে সিসি ক্যামেরা আছে বেশি, বা এখান দিয়ে একটা থানা আছে, তো ওরা থানা বা সিসি ক্যামেরার সামনে কোনো ক্রাইম করবে না, জানি না শুনে তাদের ফেস দেখে ক্রাইম করতে চাইবো না, ঠিক না? তো আপনারা সর্বদাই আপনারা দেখবেন যে কোন দিক দিয়ে সিসি ক্যামেরা আছে, কোন রাস্তা দিয়ে সিসি ক্যামেরা আছে, ওই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করেন ভাই। কোন সময় কারে কি করে লাই কেউ বলতে পারবেন না। তো সো ভাই সবাই ভালো থাকবেন। আমার কাছে আমার যতটুকু মনে হইলো আমার ব্যক্তিগতভাবে তো আপনাদের কাছে উপস্থাপন করলাম। তো ভালো হলে আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর ভাইয়ের আইডিটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে দিবেন, ঠিক আছে ভাই? ওকে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবাই ভালো কামনা করি, সুস্থতা কামনা করি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো আমাদের সাথে শামীম ভাইয়ের সাথে কি ঘটনা ঘটলো শামীম ভাই কিন্তু পুরোপুরি বললো। তো মূলত অনেকে কিন্তু রাত্রেবেলা দুইটা তিনটা বা বারোটা একটা দিকে কাজ শেষ করে আসে, আসার পরে কিন্তু রাস্তাঘাটে প্রবলেম হইতেই পারে। কারণ আপনার যেসব সেন্টার জায়গায়, যে জায়গায় মানুষ বেশি, সেই জায়গার মধ্যে চোর বাটপার ভরা থাকে, রাত্রেবেলা রাস্তা অবস্থা খুবই খারাপ থাকে। তো যারা পুরানো আছেন তাদের হয়তো বা বলে দিতে হবে না, তারা জানেন যে কেউ চলতে হবে। যারা নতুন আছেন, যা কাজ করতেছেন রাত্রেবেলা, তো তারা মূলত রাস্তা অনেক রাত্রেবেলা মোবাইল টিপতে টিপতে বাসায় যাবেন না, বা দামি ফোন বা বেশি টাকা বা অরিজিনাল ডকুমেন্ট সাথে রাখবেন না, ফটোকপি রাখবেন। তো এইগুলা সব কিছু সেফ থাকলে মনে করেন এরকমভাবে চলবেন যে চোর যদি আপনি নিয়েও জায়গা মারা দেরা, যেন আপনার কোনো প্রবলেম না পড়তে হয়, ঠিক আছে? কারণ ডকুমেন্ট একবার হারাই গেলে অরিজিনালটা অনেক কিন্তু ধরে ধরে পরে সেভ করতে হয়। আর এরকম ফোন রাখবেন ভাই, যেটা বললো ওটা ভালো লাগছে, দুইটা ফোন রাখবেন, যেটার মধ্যে জরুরি সব কিছু সেটা বাসায় রাখবেন, আর যেটা মনে করেন জাস্ট কথা কওয়ার জন্য একটা সিম থাকবো ওইটা সবসময় সাথে রাখবেন। চোরে নিলেও যেন বুঝা মনে করেন নিলেও কোনো সমস্যা না হয় আপনার। তো সব সময় সেফভাবে চলার চেষ্টা করবেন, তাহলে এগুলো হইব না কখনো। আর সবসময় যেটা বললো যে ভাই, পুলিশের নাম্বার রাখবেন সবসময়, পুলিশটা ফোন দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনার যেসব জায়গা দেওয়া জনগণ বেশি চলে বা সিসি ক্যামেরা বেশি, পুলিশ স্টেশন আছে, বা যে যে জায়গায় আলো বেশি, মানুষজন চলাফেরা করতেছে, গাড়ি ঘোড়া চলে ভালো মতো, ওইসব জায়গাতে চলার চেষ্টা করবেন সবসময়, তাহলে সেফ থাকবেন। তো সবার জন্য দোয়া রইল, সবার জন্য ভালো থাকেন। আর সবাই শামীম ভাইয়ের জন্য দোয়া দোয়া করবেন। শামীম ভাইয়ের অবস্থা খুবই খারাপ, শামীম ভাইয়ের এমনভাবে মারছে উনি কাজই করতে পারতেছে না। তো সবাই দোয়া করবেন ওনার জন্য। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্তই। কি নিয়ে ভিডিও চান সেটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.